ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কি এখন তসলিমা নাসরিনকে দেশে ফেরত আনবেন? তসলিমার সাম্প্রতিক একটা বক্তব্য শুনে মনে হলো প্রশ্নটা আপনাকে করি। তসলিমা নাসরিন বাংলাদেশে দুঃখী এক নারী লেখিকা। বাংলাদেশে চোর, ডাকাত, ধর্ষক, যুদ্ধাপরাধী, যত ধরনের ক্রিমিনাল সবাই থাকতে পারে, কিন্তু লেখিকা তসলিমা নাসরিন থাকতে পারেন না। তার দোষ তিনি লিখেছেন। কেউ যদি লিখে কোনো কারোর বিরুদ্ধে আক্রোশ তৈরি করে বা প্রতিবাদ তৈরি করে, এর জবাব দেয়া হবে লেখায়, এটাই বাস্তব। কিন্তু বাংলাদেশের মান যে সে পর্যায়ে না, তসলিমা নাসরিন তিরিশ বছর দেশের বাইরে, সেটাই প্রমাণ করে। ভারতীয় একটা টেলিভিশনের সাথে ইন্টারভিউতে তসলিমা নাসরিন বলেছেন, একবার ফ্রান্সের একটা অনুষ্ঠানে তিনি এবং doctor Mohammad Yunus guest speaker হিসেবে যোগ দিয়েছিলেন। সেই অনুষ্ঠানের ফাঁকে দুপুরের খাবার খান তারা একসাথে, এবং সেই খাবার টেবিলে বসে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে বলছিলেন, আপনি দেশে ফিরে আসুন, দেশের মেয়ে দেশে ফিরে আসুন। কিন্তু তসলিমা নাসরিন কেন ফিরতে পারেন না সেটা ডক্টর ইউনূস জানেন, এবং সেটা জানা সত্ত্বেও তিনি তাকে বলছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায়, তিনি কি তসলিমা নাসরিনকে ফেরত আনতে পারবেন? তিনি তো দেশের সর্বময় ক্ষমতার অধিকারী এখন, তিনি যা চান তাই পারেন। তিনি তার মামলা হটিয়ে দিয়েছেন, তার বিরুদ্ধে যে ট্যাক্স ফাঁকি যে যে পাওনাগুলো ছিল সেগুলো মওকুফ করিয়ে নিয়েছেন, গ্রামীণ ব্যাংকে ট্যাক্স দিতে হবে না পাশ করিয়ে নিয়েছেন। তিনি মোটামুটি বাংলাদেশের সব কিছু পারেন। হয়তো বলেন না সূর্য আজকে পশ্চিম দিকে উঠবে এবং পূর্ব দিকে অস্ত যাবে। তসলিমা নাসরিনকে একটু একটু বলি আপনাদের কাছে, আজকে তসলিমা নাসরিন তৈরি হয়েছেন একদিনে না, অনেক দিনে। তসলিমা নাসরিন যখন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পড়তেন তখন থেকে আমরা তাকে চিনি। তখন থেকে সাপ্তাহিক বিচিত্রায় চিঠিপত্র পাতায় লিখতেন, সেখানে তার ঠিকানা লিখতেন তসলিমা নাসরিন ময়মনসিংহ মেডিকেল কলেজ। তখনই কিন্তু তার চিঠিতে তার যে লেখা, তার চিন্তা সেগুলো ফুটে উঠত। সেই সময় সাপ্তাহিক বিচিত্রা নামে একটা জনপ্রিয় পত্রিকা ছিল। বিচিত্রায় পঞ্চাশ পয়সা প্রতি শব্দ হিসেবে ব্যক্তিগত বিজ্ঞাপন ছাপা হতো। আজকে যে ফেসবুকে সবাই মতামত লিখেন ফ্রি, তখন এই ব্যবস্থা ছিল না। বিচিত্রায় আমি তোমাকে ভালোবাসি এইটা বলতেও পঞ্চাশ পঞ্চাশ পয়সা গুণে পয়সা দিতে হতো। তখন তসলিমা একটা বক্তব্য খুবই আলোচিত হয়েছিল। ফেনীর জিয়া খন্দকার নামে একজন লেখক একটা ব্যক্তিগত বিজ্ঞাপনে একটা লেখা লিখে লিখেছিলেন, বাংলাদেশের সব মেয়েরাই চরিত্রহীনা। তসলিমা নাসরিন সেই ব্যক্তিগত বিজ্ঞাপনে সেটা জবাবে লিখেছিলেন, জিয়া সাহেব, আপনি এতদিনে আপনার একটা ভালো পরিচয় দিলেন, নিশ্চয়ই কোনো চরিত্রহীনা মেয়ের গর্ভ থেকে ডট ডট ডট। সেই তসলিমা নাসরিন সাপ্তাহিক খবরের কাগজের মাধ্যমে প্রথম আলোচনায় আসেন তার লেখালেখির কারণে। খবরের কাগজের পরে তার লেখা ছাপা হতে থাকে সাপ্তাহিক পূর্বাভাসে। এর মাঝে অনেক ঘটনা ঘটে, তার ব্যক্তিগত জীবনে ঝড় আসে, রুদ্র শহীদুল্লাহর সাথে তার বিচ্ছেদ ঘটে। এরপরে খবরের কাগজে লেখালেখির সময় তিনি এর সম্পাদক নাইমুল ইসলাম খানকে বিয়ে করেন। সেই সংসারটাও যখন টিকেনি, তারপর তার বিয়ে হয় বিচিন্তার সম্পাদক মিনার মাহমুদের সাথে। আমরা বিচিন্তার কর্মীরা তাকে মিনার মাহমুদ স্ত্রী হিসাবে আমরা একটা সময় খুব কাছে থেকে পেয়েছি। তখন আমরা আসলে তসলিমাকে ভাবি ডাকতাম না, আমরা ডাকতাম হচ্ছে তনা, তিনি হয়তো সেটা পছন্দ করতেন। এরশাদের পতনের পরে খালেদা জিয়ার আমলে আমরা সাপ্তাহিক প্রিয় প্রজন্ম নামে একটা পত্রিকা বের করি। ওই পত্রিকার সম্পাদক ছিলাম আমি। সেই পত্রিকায় আমাদের একজন বন্ধু আমানুদ্দৌলা একটা লেখা লিখলেন। ওই লেখার ছিল, আমাদের এক বান্ধবী সম্প্রতি চতুর্থ স্বামী গ্রহণ করেছেন। এটাকে তসলিমাকে লক্ষ্য করে লেখা, একজন প্রকাশকের উদ্দেশ্য সাথে সম্পর্ক জড়িয়ে লেখা। তসলিমা নাসরিন তখন আমাকে ফোন করেন। আমাকে আমার ডাকনাম হচ্ছে বদরুল, তসলিমাকে বদরুল নামে ডাকতেন। তসলিমাকে ফোন করে বললেন, বদরুল বলেন তো, আপনার আমার হাতের রান্না এই ঢাকা শহরে আর কে আপনার চেয়ে বেশি খেয়েছে? মিনার মধ্যে আমার সম্পাদক, তার বাসায় গেলেই দুপুরে ভাত খেতাম, রান্নাটা করতেন তসলিমা নাসরিন। ওই সূত্রে তিনি সে কথাটা বলেছিলেন। তখন আমি তাকে বললাম, ঠিক আছে, আপনিও লিখেন। তসলিমা নাসরিন বিচিন্তায় লিখতে শুরু করেন আমার মেয়ে বেলা। আমাদের বিচিন্তা আর্থিক কারণে বন্ধ হয়ে গেলে আমার মেয়ে বেলা পরে কলকাতা থেকে বের হয়। খালেদা জিয়ার আমলে তসলিমা নাসরিনের বিরুদ্ধে উগ্র মৌলবাদীরা ফাঁসির জন্য মিছিল শুরু করে তসলিমার লেখাকে কেন্দ্র করে। তখন তসলিমা আত্মগোপনে চলে যান, কারণ ওই উগ্র মিছিলগুলো এমন পর্যায়ে ছিল, সাপ নিয়ে মিছিল বেরিয়ে বেরিয়েছিল এবং তসলিমাকে ফাঁসি দেওয়ার জন্য প্রতিদিন বিক্ষোভ হচ্ছিল, নানা কর্মসূচি হচ্ছিল। ওই সময় আত্মগোপনে চলে গেলে তসলিমা যাদের আশ্রয়ে থাকেন সেই মানুষগুলো আমাদের খুব ঘনিষ্ঠ। এবং ওই সময় লেখকদের একটা আন্তর্জাতিক সংগঠন পেন পেন তসলিমা নাসরিনকে নিয়ে যেতে বাংলাদেশে আসে। তখন তসলিমা নাসরিন বেরিয়ে যাওয়ার ব্যাপারে খালেদা জিয়া সরকার একটি আইনগত উদ্যোগ নেয়। ডক্টর কামাল হোসেন, সারা হোসেন এদের মাধ্যমে তসলিমা একদিন হাইকোর্টে আসেন। হাইকোর্টে তসলিমা নাসরিনের জামিন হয় এবং সেই জামিনের সময় আমরা যেমন ছিলাম, ডক্টর জাফরুল্লাহ ছিলেন, শিরিন হক ছিলেন, এদের আশ্রয় তসলিমা এতদিন আত্মগোপনে ছিলেন। সেই ডক্টর কামালের মাধ্যমে, সারা হোসেনের মাধ্যমে হাইকোর্টে জামিন করিয়ে সেই দিনই সরাসরি হাইকোর্ট থেকে তাকে বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়। তারপর তসলিমাকে পেন আন্তর্জাতিক সংগঠন বিদেশে নিয়ে যায়, তসলিমার জীবন রক্ষা হয়। কিন্তু এইভাবে তসলিমা তার দেশ হারান, তার জন্মভূমি হারান। আমরা যারা বিদেশে আসছি, আমরা যারা বিভিন্ন দীর্ঘদিন ধরে বিদেশে আছি বা কেউ অল্প সময়ের যদি বিদেশে যখন আসেন, তখন আমরা কিন্তু দেশটাকে অনুভব করি, সারাক্ষণ দেশটাকে অনুভব করি। আমাদের দেহ বাইরে থাকে, কিন্তু মনটা সারাক্ষণ থাকে বাংলাদেশে। আমি ফজলুল বারী, আমি ভাবতে পারি আমি যে কোনো দিন বাংলাদেশে যাব, কিন্তু তসলিমা নাসরিন কখনো ভাবতে পারেন না। তসলিমা নাসরিন বাংলাদেশে যাওয়ার কোনো অনুমতি নেই, তার পাসপোর্ট নেই, তার পাসপোর্ট রিনিউ করা হয়নি, তাকে বাংলাদেশের কোনো দূতাবাস পাসপোর্ট রিনিউ করে না, তাকে যাওয়ার মতো একটা বিমানের টিকিট কিনতে, একটা বিমানের টিকিট কিনতে যে কোনো বিষয়ে ভিসা স্ট্যাটাস শো করতে হয়। তসলিমা নাসরিন সেটা দেখাতে পারেন না, তসলিমা সেজন্য বাংলাদেশে আসতে পারেন না। এর মধ্যে তসলিমার মা মারা গেছেন, বাবা মারা গেছেন, তসলিমার ভাইয়েরা মারা গেছেন, তসলিমা কখনোই বাংলাদেশে আসতে পারেন না। তসলিমা এখন ভারতে থাকেন, দিল্লিতে থাকেন। এর আগে তিনি থাকতেন কলকাতায়, সেখানেও মৌলবাদীরা মৌলবাদীর আন্দোলনের মুখে তাকে কলকাতা থেকে বহিষ্কার করা হয়। এবং মমতা ব্যানার্জি, যিনি যেখানে পশ্চিমবঙ্গে মুসলিম ভোটারদের উপর নির্ভরশীল, তিনি তসলিমাকে পশ্চিমবঙ্গে অ্যাক্সেস দেন না, এর জন্য তসলিমা পশ্চিমবঙ্গে আসতে পারেন না। থাকেন ভারতে, লিখেন বাংলায়, তার পাঠক সবাই বাঙালি। তসলিমা নাসরিন ফেসবুকে এখন খুব সরব, বাংলাদেশের নানা ইস্যুতে লিখেন। তসলিমা এই ভারতীয় মিডিয়ার এই ইন্টারভিউতে বলেছেন, বাংলাদেশে যে মৌলবাদের উত্থান একদিনে হয় নাই, বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের পটভূমি দীর্ঘদিন হয়েছে। এই দীর্ঘদিন হয়েছে বাংলাদেশের প্রতিটা সরকারের মাধ্যমে। এবং তসলিমা আক্ষেপ করে বলেন, আজকে উনি যা লিখেন এটা শেখ হাসিনার পক্ষে যায়, ডক্টর ইউনূসের বিপক্ষে যায়, কিন্তু তাকে কেউ বাংলাদেশে আসার জন্য পথ করে দেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কি দিবেন না? আপনি একটা কথার কথা, তখন আপনি ক্ষমতায় ছিলেন না, বলে ফেলেছেন, এটার জন্য হয়তো আক্ষেপ করেন, কিন্তু আপনি চাইলেই এখন তসলিমা বাংলাদেশের লেখিকা, জনপ্রিয় লেখিকা তসলিমা নাসরিনকে বাংলাদেশে ফেরত আসতে আপনি কি ব্যবস্থা করবেন? অপেক্ষায় থাকলাম।